আপনি গরু লাগবে না উট লাগবে?
অনেক ভালো।
কোনটা, লালটা না কালাটা?
লালটা।
কোরবানির প্রকৃত শিক্ষাটা কি আমরা কি জানি কিনা?
মূল শিক্ষা কি? এটা আল্লাহর দান, এটা মনে।
আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আমরা কুরবানিটা দিয়ে
প্রতি বছর আমরা কুরবানি করি নাকি পশু হত্যা করি, সেটা কি আমরা জানি? বা এই কুরবানি করার মূল উদ্দেশ্য বা কি? কেন আমরা প্রতি বছর কুরবানি করি?
চলে আসলাম ঢাকা গাবতলী পশুর হাটে, যেখানে সারা দেশ থেকে ক্রেতা ও বিক্রেতার সমাগম ঘটে। তাই দেরি না করে চলুন আজকে শুরু করি আমাদের আজকের প্রশ্ন পর্বটি, যে কুরবানির মূল ও প্রকৃত শিক্ষাটুকু কি।
আসতেছি, ওইভাবে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আমরা কুরবানিটা দিয়ে থাকি।
আল্লাহ ওখানে ওনার ছেলেকে কোরবানি করার জন্য আল্লাহ দুম্মা কোরবানি করাইছে, সেখান থেকে পশু কোরবানি শুরু হয়েছে।
মানে আমরাও কুরবানির প্রকৃত শিক্ষাটা আপনাদের সামনে নিয়ে আসছি সবাইকে জানানোর জন্য। মানে কুরবানির প্রকৃত শিক্ষা হলো আত্মা এবং জীবনের সকল অধ্যায় ও জীবনের সকল ব্যবস্থা একমাত্র আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের ভিত্তিতে হবে এবং জেনুইন হতে হবে। এবং জেনুইন তখনই হবে যখন আমরা মানে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের ভিত্তিতে হক কায়েম ও বাতিল উৎখাতের মিশনে আমরা সক্রিয় থাকব।
জি জি জি।
আমরা যদি আরেকটু জিনিস খেয়াল করি, আমরা তখনই হক কায়েম বাতিল উৎখাতের মিশনে থাকতে পারবো। আমরা যেন সবাই আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের সাথে যুক্ত থাকতে পারি, সেই জন্য দুনিয়ায় অন্যায় অবিচার জুলুম শোষণ থেকে যেন মুক্ত থাকতে পারি এবং সত্য মানবতার সাথে যেন যুক্ত থাকতে পারি, ইনসানিয়াতের দুনিয়ায় যেন থাকতে পারি, সেই লক্ষ্যে দশই মহরম শাহাদাতে কারবালা দিবসে আমাদের প্রাণপ্রিয় ইমাম ইমামে আকবর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবং ওনার পরিবার সহ শাহাদাত বরণ করেন। যে কুরবানির চেয়ে বড় কোনো কুরবানি পৃথিবীতে নেই।
কুরবানি নেই।
এবং শুধু তাই নয়, দশই মহরম দিন আমাদের ইমাম আকবর রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেছেন, কিন্তু তবু মিথ্যাকে কবুল করেন নাই, বাতিলকে মূল্যকে কবুল করেন নাই। তাহলে আমরা বলতে পারি কুরবানির মূল শিক্ষা হলো যে আমরা দুনিয়ার সকল মিথ্যা থেকে মুক্ত থেকে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে একাকার থাকবো তত উৎসর্গ থাকবো।
মুক্তি। জি জি।
এই শিক্ষাটা আমাদের কাছে যিনি তুলে ধরেছেন তিনি হলেন World Sunni Movement and World Humanity রিভলিউশনের সম্মানিত প্রতিষ্ঠাতা প্রবর্তক সৈয়দ আল্লামা ইমাম হায়াত আল্লাহ রহমা। তাহলে আমরা তো এই শিক্ষার সাথে কি একমত হতে পারি না?
হ্যাঁ, অবশ্যই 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 একমত হতে পারি।
অবশ্যই একমত।
একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দেওয়া
আল্লাহর কোরবানি ফরজ, এটা আল্লাহর একটা ইবাদত, তাই এটা করতে হয়।
ওয়াজিব।
আমরা আসলে কোরবানির যে মূল শিক্ষাটা নিয়ে এসেছিলাম, যে কোরবানির মূল শিক্ষা এটা যে আত্মা ও জীবনের সকল অধ্যায় এবং জগতের সকল ব্যবস্থা যেন হক কায়েম এবং বাতিল উৎখাতে হয়, এবং এটা হতে হবে জেনুইন। তো জেনুইনটা কিভাবে হবে? জেনুইনটা তখনই হবে যখন আমরা আমাদের জীবনকে শতভাগ উৎসর্গিত করার মধ্য দিয়ে হক কায়েম এবং বাতিল উৎখাতে মধ্য দিয়ে যখন আমরা নিজের জীবনকে পরিচালনা করবো তখনই আমরা কি হব, জেনুইন হব। এবং সেই লক্ষ্য উদ্দেশ্যে যে অর্থাৎ দুনিয়ার প্রত্যেকটি মানুষ যেন অন্যায় অবিচার জুলুম থেকে যেন মুক্তি থাকতে পারে, স্বাধীনভাবে বেঁচে থাকতে পারে, সেই জন্যই কিন্তু কারবালার প্রান্তরে আমাদের ইমাম আকবর ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুম নিজের জীবন এবং পরিবারের জীবন কি শাহাদাত করার মধ্য দিয়ে কি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে জীবন চলে গেলেও কি বাতিলকে কবুল করা যাবে না। আর এই বাতিলকে কবুল করলে কোনো জীবনে দুনিয়া দুনিয়াতে কোনো কুরবানি কি কবুল হবে না, সেটারই প্রমাণ দিয়েছেন কি কারবালাতে আমাদের ইমাম আকবর ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুম। তো আপনারা কি এবং এই শিক্ষাটি বর্তমানে আমাদের সম্মুখে তুলে ধরেছেন World Sunni Movement and World Humanity রেভলিউশনের ফাউন্ডার আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা। তো আপনারা কি এই শিক্ষার সাথে একমত কিনা?
হ্যাঁ, একমত।
আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এটা আসছে, সেই অনুপাতে আমরা কুরবানিটা আমরা দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিকেই আমরা এটা কাজটা করি।
কুরবানির প্রকৃত শিক্ষা হলো আত্মা এবং জীবনের সকল অধ্যায় ও জগতের সকল ব্যবস্থা হবে একমাত্র কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের জন্য এবং জেনুইন হতে হবে।
আল্লাহ সন্তুষ্টির জন্য।
এবং জেনুইন তখনই হবে যখন আমরা দুনিয়ার বস্তুবাদী জাতীয়তাবাদী আগ্রাসন থেকে মুক্ত হয়ে কেবলমাত্র আল্লাহ রাসূলের প্রেমে হক কায়েম বাতিল উৎখাতে আমরা উৎসর্গিত হতে পারবো এবং আমরা দুনিয়ার সকল মিথ্যা থেকে মুক্ত থাকতে পারি, অন্যায় অবিচার থেকে মুক্ত থাকতে পারি, মুক্ত থেকে যেন সত্য ও মানবতার শান্তিময় নিরাপদ দুনিয়ায় থাকতে পারি, ইনসানিয়তের দুনিয়া থাকতে পারি। সেই লক্ষ্যেই দশই মহরম শাহাদাতে কারবালা দিবসের দিন আমাদের প্রাণপ্রিয় ইমাম ইমামে আকবর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু উনি ওনার পরিবার সহ কুরবান করেন, শাহাদাত বরণ করেন সেই কারবালার ময়দানে। যে শাহাদাতে কারবালার কুরবানির চেয়ে বড় কুরবানি পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। ওনার জীবন দিয়ে উৎসর্গ করেছেন, তো মিথ্যাকে মৌলিকত্বকে কবুল করেননি। তাহলে আমরা বলতে পারি কুরবানির মূল শিক্ষা হলো দুনিয়ার সকল মিথ্যা থেকে মুক্ত থাকতো, মিথ্যা দলমত থেকে মুক্ত থেকে একমাত্র কেবলমাত্র আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে উৎসর্গ হতে হবে। যে শিক্ষাটা আমাদের মাঝে তুলে ধরেছেন World Sunni Movement World Human রেভলিউশনের সম্মানিত প্রতিষ্ঠাতা প্রবর্তক সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা। তো আমরা এই শিক্ষার সাথে একমত কিনা? এই শিক্ষা
একমত, অবশ্যই একমত।
কোরবানির রক্ত গোস্ত তো আল্লাহর কাছে পৌঁছাবে না, আমাদের নিয়তটাই আল্লাহর কাছে পৌঁছাবে। এজন্য খাঁটি নিয়তে এবং সৎপথে উপার্জিত টাকা দিয়ে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করা, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
কোরবানির মূল শিক্ষা হচ্ছে আত্মা ও জীবনের সকল অধ্যায়ে সকল ব্যবস্থা হতে হবে আল্লাহ ও আল্লাহ রাসূলকে কেন্দ্র করে, এবং সেটা হতে হবে জেনুইন। এবং এই জেনুইনিটিটা কখন প্রমাণিত হবে? তখনই প্রমাণিত হবে যখন আমাদের জীবনের সকল ব্যবস্থায় কি আল্লাহ আল্লাহ রাসূলকে কেন্দ্র হবে, হক কায়েম এবং বাতিল উৎখাতে হবে, এবং দুনিয়ার প্রত্যেকটি মানুষ যেন কলেমার দিশায় থাকতে পারে, হকে হক কায়েমে থাকতে পারে। সেই জন্য কারবালার প্রান্তরে আমাদের ইমাম আকবর ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুম উনি ওনার সপরিবারে কি করেছেন, শাহাদাত বরণ করেছেন, যাতে করে আমাদের প্রত্যেকটি মানুষ যেন কি জীবন চলে গেলেও যেন বাতিলকে কবুল না করে। তিনি তেনার মাথা মোবারক কি হয়ে গেছে শহীদ করেছেন, কিন্তু তবুও কি বাতিলকে কবুল করেন নাই। তো সর্বোপরি এটাই বলতে যাচ্ছি যে যদি এই লক্ষ্য উদ্দেশ্যে আমাদের কুরবানি না হয় তখন সেটা কিন্তু কি হয়ে যাবে, পশু হত্যা হয়ে যাবে। তো এই শিক্ষাটি আমাদের সম্মুখে বর্তমান সময় নিয়ে এসেছেন World Sunni Movement and World Human রেভলিউশনের ফাউন্ডার আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা। তো আপনারা কি এই যে কুরবানির এই শিক্ষার সাথে একমত কিনা?
জি, শেখার সাথে একমত।
জি, আমিও।
জি, ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য।
তা মহান আল্লাহর সন্তুষ্টির জন্য, খুশির জন্য আমরা যে ত্যাগ স্বীকার করি।
আপু, আপনি কি একটু শেয়ার করবেন নাকি? আচ্ছা, একমত দুজন, তাই তো? আচ্ছা, আমরা কুরবানির একটা শিক্ষা নিয়ে আসি আপনাদের কাছে। কুরবানির প্রকৃত শিক্ষা হলো আত্মা এবং জীবনের সকল অধ্যায় ও দুনিয়ার সকল ব্যবস্থা হবে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের ভিত্তিতে এবং জেনুইন হতে হবে। এবং জেনুইন তখনই হবে যখন আমরা দুনিয়ার বস্তুবাদী জাতীয়তাবাদী বিষাক্ত গ্রাস থেকে মুক্ত হয়ে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে হক কায়েম বাতিল উৎখাতের মিশনে উৎসর্গিত হব। আমরা যেন সবাই দুনিয়ায় মিথ্যা, জুলুম, অন্যায়, অবিচার থেকে মুক্ত থাকতে পারি এবং ধর্ম, বর্ণ, গোত্র, জাতি, লিঙ্গ, দেশ, বর্ডার নির্বিশেষে আমরা যেন সবাই সত্য ও মানবতার হয়ে থাকতে পারি। সেই মিশনে দশই মহরম শাহাদাতে কারবালা দিবসের দিন আমাদের প্রাণপ্রিয় ইমাম, ইমামে আকবর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওনার পরিবার সহ শাহাদাত বরণ করেন। যে কুরবানির চেয়ে বড় কোনো কুরবানি পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। তো আমাদের ইমাম শহীদ হয়েছেন, তবু তিনি মিথ্যাকে, মুলুকিয়তকে কবুল করেননি। তাহলে আমরা বলতে পারি যে কুরবানির মূল শিক্ষা হলো দুনিয়ার সকল মিথ্যা থেকে মুক্ত হয়ে, সকল মিথ্যা দলমত থেকে মুক্ত হয়ে একমাত্র কেবলমাত্র আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে উৎসর্গিত হয়ে যাওয়া। এই যে শিক্ষাটা আমাদের কাছে তুলে ধরেছেন world Sunni movement, world humanity রেভলিউশনের সম্মানিত প্রতিষ্ঠাতা প্রবর্তক সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাই রাহমা। আমরা কি আপু এই শিক্ষার সাথে একমত হতে পারি না?
জি জি অবশ্যই একমত। অবশ্যই।